ফয়সাল ভাই, আপনার ভিডিও দেখে যারা আসবে আজকে মাত্র ৯০০০ টাকা ফ্রিজ, একদম ৯০০০ টাকা সিঙ্গেল ফ্রিজ, ডেলিভারি ফ্রি থাকবে। 15,000, 12,000, 18,000, 15,000, 22,000, 22,000, 21,000, 24,000, 20,000, 13,000, 13,000, 15,000, 25,000, 15,000, 15,000, 15,000, 18,000, 20,000, 17,000, 10,000, 10,000।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে ব্লক জসিম ইলেকট্রনিক্স। আর জসিম ইলেকট্রনিক্স মানে হচ্ছে অফার। আসি সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুম, এখান থেকে প্রত্যেকটা ফ্রিজ আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার, সর্বনিম্ন রেটে প্রত্যেকটা ফ্রিজে থাকছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি 64 জেলায়, এবং ঢাকার মধ্যে থাকছে হোম ডেলিভারি বাসার নিচতলা পর্যন্ত। আর সর্বনিম্ন থাকবে ৯,০০০ টাকায় ফ্রিজ এবং সর্বোচ্চ থাকবে ২৫,০০০ টাকায়। প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের যিনি প্রোপাইটার হচ্ছে মহসিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের এইটা তো সম্পূর্ণ সেকেন্ড হ্যান্ড ফ্রিজ।
সম্পূর্ণ সেকেন্ড হ্যান্ড ফ্রিজ।
আর আপনাদের কত টাকা অ্যাডভান্স দিলে এই প্রোডাক্ট আপনারা ঢাকার বাইরে পাঠিয়ে দেবেন?
সর্বনিম্ন ২,০০০ টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে।
মানে ২,০০০ থেকে ৩,০০০ টাকা পাঠিয়ে দিলে আপনারা 64 জেলায় পাঠিয়ে দেবেন।
64 জেলায় পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ।
মানে এরপরে মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবে, মানে কোরিয়ার সার্ভিস পর্যন্ত।
তারপর টাকা পরিশোধ করবেন কুরিয়ার সার্ভিস পর্যন্ত,
আর ঢাকার ভিতরে তো আপনার হোম ডেলিভারি দিয়ে থাকেন নিচতলা পর্যন্ত।
বাসায় নিচতলা পর্যন্ত ফ্রি।
আর কাস্টমার যারা আসতে চায় সরাসরি আপনার প্রতিষ্ঠানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই আমরাও চাই কাস্টমার এখানে আসুক, দেখে শুনে যাচাই করে নিক।
আর জসিম ভাই, আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকের ভাই একদম সর্বনিম্ন যে রেট আছে ৯,০০০ টাকা, এইটা থেকে শুরু করি ভাই।
৯,০০০ টাকা দিচ্ছেন, কত লিটার?
এটা আপনার 220 লিটার ফ্রিজ আছে, সিঙ্গার ভিতরে দেখেন এই যে ভাই,
সিঙ্গার, ভিতরে দেখেন ভাই। আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
উপর সব ফুল ওকে আছে, একদম ওকে আছে, কোনো সমস্যা নাই, ফুল ওকে,
কন্ডিশন কেমন ভাই? এটাই তো ভিডিওর অফার মূল্য মাত্র ৯,০০০ টাকায়।
একদম অফার মূল্য, একদম ৯,০০০ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, পাশে একটা দেখি তোশিবা ব্র্যান্ডের, কত লিটার ভাই?
এটা আছে ভাই 230 লিটার।
ভিতরে দেখান।
ভাই ফ্রিজটা আজকেরই আসছে, এখনো পরিষ্কার করতে পারি নাই,
আচ্ছা, নন পোস্টের উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
একদম ফুল ওকে আছে, একদম ওকে, সব গ্যাস কম্প্রেসার ফুল অরিজিনাল, একদম অরিজিনাল।
কন্ডিশন কেমন ভাই? অরিজিনাল। দাম কেমন যাচ্ছে?
এটা চাচ্ছি ভাই 18,000 টাকা, একদম 16,000 টাকা ফিক্স ফাইনাল 16,000 টাকা।
ভিডিও দেখে আসলে ফাইনাল। আচ্ছা, পাশে একটা লাল খড়ি, আপু ভাবিদের পছন্দের কালার, ওয়ালটনের, কত লিটার?
ওয়ালটন ফ্রিজ, এটা 201 লিটার, 18 লিটার ভাই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, নতুনের মতো ভাই,
ভিতরে দেখেন ভাই। আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, ডিপি হচ্ছে 1 2 3 4টা ডট। আবার আইসের জন্য ছোট একটা আছে ভাই। কন্ডিশন কেমন?
একদম ফুল অরিজিনাল আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
দাম কেমন যাচ্ছে?
এটা চাচ্ছি ভাই 25,000 টাকা। ভিডিও দেখে আসলে ভাই 24 না 23 না, মাত্র 22,000 টাকা, ডেলিভারি ফ্রি, 64 জেলা 22।
আবার ডেলিভারি ফ্রি 64 জেলায়। পাশে একটা দেখি ভাই, সিঙ্গারের glass door,
Black colour single glass door, একদম ফ্রেশ কন্ডিশন, এটা 230 লিটার,
কত লিটার? ভিতরে দেখেন ভাই, উপরে নরমাল, নিচে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে।
একদম ফ্রেশ ভাই, ফুল ওকে, একদম ফুল ওকে, একদম অরিজিনাল সব, একদম অরিজিনাল।
কন্ডিশন কেমন? অরিজিনাল। দাম কেমন যাচ্ছে?
এটা দাম চাচ্ছি 25,000 টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে এখন 23,000 টাকা ফিক্সড প্রাইস, 23,000 টাকা ফিক্স প্রাইস।
23,000 টাকায়। আচ্ছা, পাশে আরেকটা দেখি ভাই, এটাও singer glass door, একেবারে কালো গরু।
Singer glass door, কালো গরু, এটা আপনার 220 লিটার,
কত লিটার? উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
একদম ফুল ওকে আছে, একদম ফুল অরিজিনাল আছে।
কন্ডিশন কেমন? দাম?
এটা দাম চাচ্ছি আপনার 24,000 টাকা, 22,000 টাকা fixed price, delivery free.
ভিডিও দেখে আসলে আচ্ছা delivery free. আচ্ছা, এটা কি ইলেকট্রা?
Electra glass door, 3D printer, এটা আছে 240 লিটার।
এটা তো glass door, 3D print. কত লিটার? ভিতরে দেখি ভাই, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ।
এই দেখেন, যাদের যাদের বড় ডিপ প্রয়োজন তারা এটা নিতে পারেন, একদম ওকে আছে ফুল।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছি আপনারা 24,000 টাকা,
ভিডিও দেখে আসলে
একদম 22,000 টাকা ফিক্সড প্রাইস, ডেলিভারি ফ্রি।
মহসিন ভাই, এটা কি ফ্রিজ?
শার্পের ইনভার্টার ফ্রিজ, ইনভার্টার জাপান টেকনোলজি, একদম ফুল ইনভার্টার লেখা থাকবে।
শার্পের ইনভার্টার। কত লিটার?
এটা আছে 200, 300, 320 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, একদম ফুল ওকে আছে, একদম ফুল অরিজিনাল।
ভিতরে দেখি ভাই, নন পোস্টের, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টাকা সবকিছু ওকে। কন্ডিশন কেমন? দাম?
দাম চাচ্ছি না 26,000 টাকা।
ভিডিও দেখে আসলে
ভাই আপনার ভিডিও মানে তো অফার, আপনার জন্য একদম 23,000 টাকা fixed price, delivery free, 23,000 টাকা সারা বাংলাদেশ।
delivery free সারা বাংলাদেশ। ভাই এটা কোন ব্র্যান্ডের?
যমুনা,
যমুনার পণ্য, কিরে হন ধন্য। ভিতরে দেখি ভাই, উপরে নরমাল, নিচে ডিপ, পকেট টাকা সবকিছু ওকে।
এই দেখেন ভাই ভিতরে সব ওকে আছে।
দাম কেমন যাচ্ছে?
এটা দাম চাচ্ছে 20,000 টাকা, ভিডিও উপলক্ষে আপনার 16,000 টাকা fixed price, Delivery free, 16,000 টাকা।
ভিডিও উপলক্ষে delivery free. মহসিন ভাই, ওয়ালটনের কত লিটার?
ওয়ালটন লাল খড়ি, এটা আছে আপনার 240 লিটার।
ভিতরে দেখান, উপরে ডিপ, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে?
ভিতরে দেখেন এই যে নিচে নর্মাল, একদম ফুল ওকে আছে, সম্পূর্ণ অরিজিনাল গ্যাস কম্প্রেসার।
দাম কেমন যাচ্ছে?
এটা দাম চাচ্ছে 20,000 টাকা, একদম 18,000 টাকা fixed price, final fix.
ভিডিও দেখে আসলে final, আর Delivery free. এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা হচ্ছে কনিয়ন
কোনিয়ন স্টিল বডি। ভিতরে দেখেন ভাই, কত লিটার?
স্টিল বডি, এটা আপনার 250 লিটার, 200
উপরে নরমাল, নিচে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে।
ফুল ওকে আছে, কন্ডিশন একদম ফুল ওকে আছে।
কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে?
এটা ভাই দাম চাচ্ছি 15,000 টাকা, একদম 13,000 টাকা ফিক্সড প্রাইস, ফাইনাল 13,000 টাকা।
ভিডিও উপলক্ষে ফাইনাল। হিটাচি ব্র্যান্ডের কত লিটার?
ঠিক আছে, ইনভার্টার আপনার 220 লিটার,
220। ভিতরে দেখি, নন পোস্টের, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের খাতি সবকিছু ওকে আছে।
সব কিছু অ্যাভেলেবেল, সব কন্ডিশন একদম ফুল ওকে আছে।
কন্ডিশন কেমন ভাই? দাম কেমন যাচ্ছে?
এটা দাম চাচ্ছে 18,000 টাকা,
ভিডিও উপলক্ষে
আরো 2,000 ছাড় দিলাম ভাই, 16,000 টাকা fixed, Delivery free.
16,000-এ delivery free. Mohsin ভাই, এলজি লালখড়ি কত লিটার?
এটা 230 লিটার ভাই,
230। ভিতরে একটু দেখি ভাই। আচ্ছা, উপরে নরমাল, নিচে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে আছে।
একদম ফুল ওকে আছে, কন্ডিশন একদম ফুল ওকে আছে, কোনো সমস্যা।
কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে?
এটা চাচ্ছি 15,000 টাকা, 14,000 টাকা, 13,000 টাকা ফিক্সড প্রাইস, ফাইনাল 13,000 টাকা।
ভিডিও দেখে আসলে আচ্ছা ফাইনাল। পাশে একটা দেখি ভাই, এটা কোন ব্র্যান্ডের?
এলজি ফ্রিজ, এলজি
এলজি। কত লিটার?
এটা 200 লিটার ভাই।
200 লিটার।
এটা আজকেরই আসছে, এটা আজকেরই আসতে এখন পরিষ্কার করতে পারিনি।
কন্ডিশন কেমন? মানে এখনো মানে ঝোল টোল সব লেগে আছে কি নষ্ট করেন নাই?
হ্যাঁ, কোনো ওয়াশ করা হয় না এখন পর্যন্ত, কাজ করে আসছে।
আচ্ছা, দাম কেমন যাচ্ছে?
এটা দাম চাচ্ছি 15,000 টাকা, 13,000 টাকা, 12,000 টাকা, বা ডেলিভারি ফ্রি।
ভিডিও গুলোকে ফাইনাল 12,000-এ Delivery free. পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
শার্প ব্র্যান্ডের ফ্রিজ ভাই, 315 লিটার,
কত লিটার? ভিতরে দেখি ভাই, কন্ডিশন কেমন আছে?
একদম ফ্রেশ, ফ্রেশ কন্ডিশন, সব অরিজিনাল আছে।
ফ্রেশ। দাম কেমন যাচ্ছে?
এটা দাম চাচ্ছি আপনার 28,000 টাকা, 25,000 টাকা, ফাইনাল 25,000, Delivery free.
ভিডিও গুলোকে ফাইনাল ডেলিভারি ফ্রি। পাশে একটা এলজির কত লিটার?
LG 157 litre,
আচ্ছা, ভিতর কন্ডিশন কেমন?
একদম ফ্রেশ কন্ডিশন, সম্পূর্ণ অরিজিনাল, সম্পূর্ণ অরিজিনাল।
অরিজিনাল। দাম কেমন যাচ্ছে?
এটা চাচ্ছি ভাই 16,000 টাকা, 15,000 টাকা, final, Delivery free.
ভিডিও গুলোকে final delivery free. আচ্ছা, পাশে একটা বেভারেজ আইসক্রিম ডিপ,
আইসক্রিমের ডিপ, এটা ভাই আজকে আসছে, এটা এখনো পরিষ্কার করে দিয়ে ভিতরে দেখেন ময়লা,
আইসক্রিম এবং রেস্টুরেন্টের জন্য যে কেউ নিতে পারবে, দোকান রেস্টুরেন্টের।
যে কোনো নিতে পারে দোকানের জন্য, একদম ফুল অরিজিনাল আছে।
কন্ডিশন কেমন আছে? কত লিটার?
এটা আপনার ভাই 150 লিটার, 200 লিটার, 200 লিটার, একদম ফ্রেশ কন্ডিশন, ফুল অরিজিনাল।
সিঙ্গারের 200 লিটার। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? ফ্রেশ। আর দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি 18,000 টাকা,
ভিডিও গুলোকে
16,000 টাকা ফিক্সড, ডেলিভারি ফ্রি।
মহসিন ভাই, এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা সিঙ্গার সিলভার SS body, এটা 230 লিটার।
সিঙ্গারের সিলভার। কত লিটার? ভিতরে দেখি, নন পোস্টের, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে।
এই দেখেন ভাই, ভিতরে ফ্রেশ, সব ফুল ওকে আছে, একদম ওকে আছে ভাই।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
এটা দাম চাচ্ছি 18,000 টাকা, 17,000 final, 17,000, Delivery free.
ভিডিও গুলোকে final delivery free. পাশে একটা দেখি স্যামসাং এর কত লিটার?
স্যামসাং এটা আছে আপনার 457 47 লিটার।
ভিতরে দেখি ভাই, নন পোস্টের, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে।
এই দেখেন ভাই, নিচে নর্মাল, একদম ফুল ওকে আছে, কন্ডিশন ফুল ওকে।
কন্ডিশন ওকে। দাম কেমন যাচ্ছে?
এটার দাম চাচ্ছে 20,000 টাকা, 18,000,
ভিডিও দেখে আসলে Foysal Vlogs মানে অফার,
16,000 টাকা fixed price, delivery free.
delivery free. এটা কি সিঙ্গারের?
সিঙ্গারের 300 লিটার,
কত লিটার? 300 লিটার। নন পোস্টের, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ওকে, কন্ডিশন ওকে।
নিচের নর্মাল, একদম ফুল ওকে আছে, একদম ফুল ওকে।
দাম কেমন যাচ্ছে?
22,000 টাকা, 20,000, ডেলিভারি ফ্রি।
ভিডিও দেখে আসলে আচ্ছা, পাশে একটা তোশিবা ব্র্যান্ডের কত লিটার?
তোশিবা 230 লিটার,
ভিতরে দেখেন ভাই, নন পোস্টের, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন।
একদম ফুল ওকে আছে ভাই, কন্ডিশন ওকে ফুল।
দাম কেমন যাচ্ছে?
এটা চাচ্ছি 18,000 টাকা, 17,000, 16,000, Delivery free.
ভিডিও দেখে আসলে final delivery free. এটা কোন ব্র্যান্ডের?
ওয়ার্লপুল
ওয়ার্লপুলের কত লিটার?
200 লিটার,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, নন পোস্টের।
নন ফ্রস্টের, একদম ওকে আছে, 12,000, 11,000, delivery free.
কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে? Final 11, Delivery free. Samsung এর কত লিটার?
Samsung 220 লিটার,
220। উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, নন পোস্টের, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন কেমন?
নন ফ্রস্টের, একদম ফুল ওকে আছে, কন্ডিশন একদম ফুল ওকে।
দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছে 13,000, 12,000, 11,000, ডেলিভারি ফ্রি।
আর আছে ভাই ফাইনাল 11।
ফয়সাল ভাই, এই যে my one golden colour glass door, এটা আছে 300 লিটার ভাই।
কত লিটার? ভিতরে দেখি ভাই।
ভিতরে এই তো তাদের ডিপ বড় প্রয়োজন, অনেক বড় ডিপ,
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন কেমন আছে?
একদম সবকিছু ওকে আছে, সবকিছু ওকে আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
দাম কেমন যাচ্ছে?
এটার দাম চাচ্ছি ভাই 24,000 টাকা, 22,000, Delivery free final.
ভিডিও দেখে আসলে final.
ভাই ব্যবহারের ফ্রিজ আকুমা, যারা দোকান ইউজ করবেন, একদম নতুনের মতোই আছে, অল্প কয়েকদিন ইউজ করা হয়েছে ফ্রিজ, একদম ফুল অরিজিনাল, একদম ফুল ওকে আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন, দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আপনার 38,000 টাকা, 35,000 টাকা full delivery free, fixed price.
আর ভিডিও উপলক্ষে পাঁচ সাইডে দেখি এটা।
Faisal ভাই, এই দেখেন আরেকটা ব্যবহারের ফ্রিজ, সুপার অ্যারিস্টনের।
আচ্ছা আচ্ছা, কত লিটার?
এগুলো ভাই অনেক চাহিদা, অনেক চাহিদা ভাই। দেখেন নতুনের মতো ফ্রিজ, একদম ফুল অরিজিনাল, অল্প কয়েকদিন ইউজ করে, মাত্র সামান্য মনে করেন 2-3 মাস ইউজ করা হয়েছে ফ্রিজগুলো।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে, দাম কেমন যাচ্ছেন?
এটাও দাম চাচ্ছি আপনার 38,000 টাকা। ভিডিও দেখে ফাইনাল, ভিডিও দেখে আসলে আপনার 35,000 টাকা ফাইনাল প্রাইস।
ফাইনাল?
ফয়সাল ভাই, এই দেখেন নতুন ফ্রিজ, ইনভার্টার ওয়ালটনের,
ওয়ালটনের মানে নতুন ফ্রিজ,
একদম নতুন ফ্রিজ, সামনে ডিসপ্লে পাবেন। কোম্পানি প্রাইস আছে আপনার 49,490 টাকা, আমাদের কাছ থেকে 25% ডিসকাউন্টে পাবেন।
25% ডিসকাউন্ট, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
25% ডিসকাউন্ট, যে কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি কাগজপাতি সব সহকার পাবেন। এই দেখেন ভাই প্রমাণটা একদম ফুল ওকে, আমরা লিখে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল, মানে কম ট্যাপ টুপ লাগানোই আছে আর কি।
উপরে ডিপ, নিচে নরমাল, একদম ফুল ওকে, মানে কোম্পানি বাবদ সব লাগানো আছে।
আচ্ছা, পাশে দেখি এটা কোন ব্র্যান্ডের?
পাশে আর একটা, এটা ওয়ালটনের নতুন ফ্রিজ, এটা আপনার দাম আছে গ্লাস ডোর, এটা দাম আছে 33,890 টাকা শোরুম প্রাইস।
গ্লাস ডোর, এর থেকে 25% ডিসকাউন্ট।
আমরা এখান থেকে 25% ডিসকাউন্ট দেবো।
একটু ভিতরে দেখান তো ভাই, আসলে কি নতুন কিনা?
এই দেখেন ভিতরে
ও কোম্পানির কাগজপত্র সহ আছে, মানে কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ দিচ্ছেন।
একদম সব কোম্পানির কাগজ সহকারে, এই যে কোম্পানি কস্ট লাগানো।
উপরে ডিপ, নিচে নরমাল, মানে এই মূল দাম থেকে আছে, এমআরপি দাম থেকে 25% ডিসকাউন্ট।
হ্যাঁ, এমআরপি থেকে 25% ডিসকাউন্ট দেবো আমরা।
মহসিন ভাই, ভিডিও দেখে যদি আপনাদের এই শোরুমে যদি কেউ আসতে চায়, আসার সুযোগ আছে?
অবশ্যই অবশ্যই।
আপনাদের শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
আমাদের এখানে সপ্তাহ 7 দিন সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, আপনাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে হলে সর্বনিম্ন কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদের এই প্রোডাক্টগুলো যদি কেউ ঢাকার বাইরে মানে কেউ যদি না এসে নিতে চায় তাহলে সর্বনিম্ন 2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
মানে 2000 টাকা অ্যাডভান্স করলে আপনারা প্রোডাক্ট পাঠিয়ে দেবেন বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো প্রান্তে পাঠিয়ে দেবেন, ওনারা দেখে শুনে ওখান থেকে টাকা দিয়ে রিসিভ করবে আর কি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে টাকা দিয়ে রিসিভ করতে পারবে।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা আর নাম্বারটা বলে দেন।
আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে আমাদের ঠিকানা বারিধারা জে ব্লক, নতুন বাজার, রায়হান মার্কেট, দ্বিতীয় তলা, জসিম ইলেকট্রিক। Phone number 01718271152।
Viewers, আপনারা প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।